আমি রামকৃষ্ণ সারদা সেবাশ্রম গোবরডাঙ্গা থেকে বলছি। আগামী উনিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি পালন করা হবে। এই উপলক্ষে সকাল থেকে ঠাকুরের পূজা পাঠ এবং শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ, ভক্তিমূলক গান, প্রসাদ বিতরণ, এছাড়া সন্ধ্যাবেলা হরিনাম সংকীর্তন সহ বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। সকল ভক্তবৃন্দকে আবেদন করছি, আপনারা আসুন, সকলে এসে ঠাকুরের শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ গ্রহণ করবেন। নমস্কার।
আজকে আমরা পথে নামতে বাধ্য হলাম। আমরা এই অঞ্চলের অধিবাসী, কিন্তু আমাদের জন্ম এখানে, ছোট থেকে বড় এখানে হয়েছে। এখানে আকাশ বাতাস তার শ্বাস প্রশ্বাস নিয়ে বড় হয়েছি আমরা। কিন্তু যেভাবে একের পর এক একটা এলাকা নষ্ট হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় তাকিয়ে দেখলে আনাচে কানাচে রাস্তার উপর দাঁড়িয়ে মদের দোকান এবং বার, পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। ব্যারাকপুর রোড থেকে বিভিন্ন জায়গায় একই অবস্থা। কিন্তু আমরা অঞ্চলে, এই অঞ্চলে মানুষ, আমরা তো নিজেদের এলাকাটাকে নিজেরা ভালো রাখতে চাই। সেই অনুযায়ী গত চার বছর ধরে এই অঞ্চলে বহুত মানুষ তারা এই অঞ্চলে মদের দোকান করবার জন্য উঠে পড়ে লেগেছে। এই একটি মদের দোকান হওয়াতে এলাকার পরিবেশ পুরো বিনষ্ট। এলাকার সভ্যভদ্র মানুষের পক্ষে যাতায়াত করা অসম্ভব। আমরা কখনো সরকারের বিরুদ্ধে নেই, কিন্তু তার মানে এই নয় যে যত্রতত্র মদের দোকান বসিয়ে পয়সা উপার্জন করবে সরকার আর এলাকার মানুষের ডিস্টার্ব হবে। সুতরাং আমরা চাই সরকার, আমরা সরকারের বিরুদ্ধে নই, সরকারের পদক্ষেপের পক্ষে আমরা আছি, কিন্তু আমরা আমাদের এলাকাতে মদের দোকান করে এলাকা যাতে বিনষ্ট না হয় তার জন্য এলাকার মানুষ, স্কুলের ছাত্র ছাত্রী থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ মানুষ থেকে শুরু করে সকলে একত্রিত হয়ে দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ সিএম থেকে, এক্সাইজ কমিশনার থেকে, ডেপুটি কমিশনার থেকে এবং এই জেলা যিনি সুপারিনটেন্ডেন্ট সে থেকে, ডিইসি থেকে, সিএম থেকে, এমপি থেকে, এমএলএ থেকে, থানার আইসি থেকে সবাইকে আমরা চিঠি চাপাটি করেছি। আমরা চার বছর এটা আটকাতে সক্ষম হয়েছি। এই একটা বিল্ডিং, সেখানে আবার ওরাইও হয়েছে। সুতরাং এলাকার মানুষ বুঝতেই পারছে কি পরিস্থিতি হয়েছে।
এই বিল্ডিংটা তো নিশ্চয়ই বলে দিতে পারি না, একটা বিল্ডিং তৈরি হয়ে গেছে, ভেঙে দিন। কিন্তু এই নাম করে এলাকায় যদি যত্রতত্র মদের দোকান হয়, মা বোনেদের পক্ষে বেরোনো খুব অসম্ভব। আমরা বিশ্বাসের সূত্রে জানতে পেরেছি নতুন করে কোনো এক ব্যক্তি আবার সে অ্যাপ্লাই করেছে, গত তিন বছর দৌড়াদৌড়ি করছে, বিভিন্ন মানুষকে ধরতে ধরছে, অর্থের প্রলোভনে মানুষের যেখান থেকে খুশি মনে হয় পছন্দ।
इस अवार्ड को हासिल करने के लिए मुझे चालीस साल लगे और एक सौ अस्सी पिक्चरें लगे, फिर जाके ये मुझे हासिल हुआ ये life time achievement award. A long journey, I must say, ladies and gentlemen. मैं बहुत आभारी हूं आईफा का, विस्क्राफ्ट का, कमेटी मेंबरान, आंद्रे का, और ये यहां खड़ा है ना बाबू मोशाय। ए बाबू मोशाय, thank you very much. मैं आज जो कुछ भी हूं ये आपकी बदौलत, ये आप ही हैं जिन्होंने मुझे एक्टर से स्टार बनाया, स्टार से सुपरस्टार बनाया, मुझे अपना प्यार भेजते रहे, मुझे प्यार मिलता रहा, चाहे वो हिंदू था, मुसलमान था, सिख या ईसाई था। कुछ अल्फाजों में कहना चाहूंगा, इज्जतें, शोहरतें, उल्फतें, चाहते सब कुछ इस दुनिया में रहता नहीं। इज्जतें, शोहरतें, उल्फतें, चाहते सब कुछ इस दुनिया में रहता नहीं। आज मैं हूं जहां, कल कोई और था। इज्जतें, शोहरतें, उल्फतें, चाहते सब कुछ इस दुनिया में रहता नहीं। आज मैं हूं जहां, कल कोई और था। ये भी एक दौर है, वो भी एक दौर था। लेकिन मैं ये सब चीजें आपको क्यों बता रहा हूं, आप तो सब जानते हैं। अरे ये तो पब्लिक है, सब जानती है। बहुत बहुत धन्यवाद।